নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। susmita.s family-তে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি। আজকে একটু মানে কি বলবো, মনটাও ভালো ছিল না অনেক কিছু কারণে। তো চলো আজকে একটা সন্ধ্যেবেলা থেকে একটা সত্যিই কথা খুব ভালো লাগছে আমার, আর এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই সকাল থেকে আমি আর কোনো ব্লগও আমি করিনি। তো চলো আজকে রাত্রিবেলার জন্য একটা খুব বড় একটা মানে আমাদের খুব ইচ্ছা ছিল অনেক কিছু করার, কিন্তু সময়ের জন্য বা পরিস্থিতির জন্য কিছুই হচ্ছে না। তো চলো আজকে হচ্ছে একটা স্বাদের ছোট্ট করে ছোট্ট করে একটা সাধের অনুষ্ঠান করব। তো কি বলবো, চলো সবাই দেখতে থাকো, আশা করি তোমরা সবাই সব কিছু বুঝতে পারবে। মেনটেন করতে হবে। এখন বাজে সাড়ে সাতটা, আমি তো ছটপট করে একটু ছোটোখাটো করে কিছু করে নেবো এখন, নিয়ে মেয়েকে রুবি অবধি পৌঁছে দিয়ে আসবো, দিয়ে আমি আবার রিটার্ন আসবো, এসে আবার রান্না বান্না করবো। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটুকুনি পারবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তবে বাজার টাজার করে নিয়ে এসেছি, একটু টিফিনও কিনে নিয়ে চলে এলাম, চাউমিন, আর এখানে চাল আছে, আর এখানে আছে চিকেন। চিকেনটা ধুয়ে নেবো, কিছু আগে কেটে কুটে কমপ্লিট করে নেবো। চলো দেখো সবে পেঁয়াজটা পেঁয়াজটা বেটে নিয়েছি, আর এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। মানে এতটা তাড়াহুড়ো আমি তোমাদের আলু ভেজে নিয়েছি, এই মশলাটা করব আর এই মশলাটা করব। এদিকে ভাত ফুটছে। তো তাড়াতাড়ি করে সব কিছু করে নিই, মানে তাড়াতাড়ি এত করতে হচ্ছে তুমি বললে তোমরা বিশ্বাস করবে না। ওখানে সব কাটা হয়ে গেছে, শুধু এই সবজিটা কাটা বাকি আছে রাইসের জন্য। এদিকে তাড়াতাড়ি করে করে নিতে হবে। তো চলো এটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে, আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম। তারপরে আদা জিরে সরি জিরে একটু জিরে দিয়েছিলাম, আদা আর রসুন, টমেটো পেস্ট, লঙ্কা পেস্ট সব কিছু দিয়েছি। তো এর মধ্যে একটু লঙ্কাটা কমই দিয়েছি, মানে কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিয়েছি যেহেতু, কিন্তু কমই দিয়েছি, কেননা ও ঝাল খায় না, একদমই বেশি ঝাল খেতে পারে না। আর এখানে দেখো ভাত হয়ে গেছিলো, আমি কিছুটা ভাত এখানে নিয়ে রেখেছি, আর ওখানে ঝাঁঝরিতেও দিয়েছি কিছুটা ঝরাতে ফ্যানটা। আর এদিকে আমি ভালো করে তাড়াতাড়ি করে মাংসটা কষে নিচ্ছিলাম, প্রায় হয়ে গেছে। আর একটু করে কষালে তারপরে একটু জলটা দেবো, কেননা বুঝতেই পারছো পুরো একটা কড়াই ভর্তি হয়ে গেছে, তো একটু ভালো করে কষিয়ে নিলে কি ভালো হবে, আর একটু সময় লাগবে আর কি, অনেকটা মাংস যেহেতু। তো চলো হ্যাঁ তাড়াতাড়ি করে এগুলো করে নিই। আর ওর জন্য এখনও ওই মানে কাপড়টা কেনা হয়নি, প্লাস মিষ্টি কিনবো, তারপরে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইকে বলেই দিয়েছি, ও মানে আমাদের যে দাদাটা থাকে দোকানে, ও একটু গেছে একটা জিনিস কিনতে। এখানে দেখো আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, কেননা যদি বা খুব ঝাল হয়ে থাকে তো একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে ওর জন্য। তো আমরা তোমরা দেখে দেখবে যে আমি কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দেবো, কেননা গোটা কাঁচা লঙ্কা যেহেতু ও খায় না। আর সসটা দিলাম কেন, ভালো লাগে খেতে, টেস্ট হয় তরকারিটা, সেই জন্য আর কি। জানি না তোমরা দাও কি না, আমি দিই। তো হ্যাঁ যেটা বলছিলাম, তো ওর জন্য এইসবগুলো কিনতে হবে, কাপড়, আলতা সিঁদুর, এগুলো কিছু কেনা হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই মার্কেটে গেছিলো দুপুরবেলা, আর কিছুই মানে গুছিয়ে নিয়ে উঠতে পারিনি। তো কোনো ব্যাপার না, এখন বাজে হচ্ছে প্রায় না নটা পনেরো, তো সেই কারণে অতটা তাড়াহুড়ো নেই, এটা করে রেখে এটা ঢাকা দিয়ে দিই। চলো এবারে একটু সবজিটা কেটে নিই, কেননা ভাত তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে সবজিটা কেটে ভাজা করে নিয়ে তারপরে আমি রাইসের মিশিয়ে ওটাকে সুন্দর করে রেখে দেবো। তো আমি তোমাদের দিকে বারবার তাকাচ্ছিলাম ক্যামেরার দিকে, কেননা কেমন একটা লাগে না, আমি একভাবে কাজ করে যাবো আর ক্যামেরাটা চলছে, কথা বলছি না মুখে, সেই জন্য। তো সেই কারণে আমি একটু বারবার করে তাকাচ্ছিলাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে করে নিই এগুলো। আর নিয়ে ও হ্যাঁ, ও না আমাদের কাছে মানে ওর মার কাছে খেতে চেয়েছিল যে পোলাও খাবো। তো আমি না পোলাওটা কোনোদিনও বানাইনি, একবারই হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, ঠাকুরের জন্য ভোগে বানিয়েছিলাম প্রথম, আর ওই লাস্ট, এখন আমি আর বানাইনি। তো আমার না একটা পোলাওটা আমি কোনোদিনও বানাইনি যেহেতু, সেই কারণে আমার একটু ভয় ভয় করছিল। তা আমি ওকে বলেছিলাম কি যে আমি ওকে খাওয়াবো, তো সেই কারণে আমি ভাবলাম আবার যে না এতজনার পোলাও যদি আমি না করতে পারি, তো সেই জন্য ওর জন্য আমি একটু বলেছি ওর দাদাকে যে তুমি একটু অর্ডার করে নিয়ে আসো, বাইরে থেকে নিয়ে আসো, ওর জন্যে অল্প একটু পোলাও, একটা একটা কন্টেনার আনলেই হয়ে যাবে, ওর বেশি হয়েও তাও। তো সেই কারণে ওটা বলেছি। আর বাবার জন্য একটু পনির, এই দুটো জিনিস বাইরে থেকেই আনবো, সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো পরে, একটু পরে দেখাচ্ছি, কেননা যেহেতু আমি মানে কি বলবো তাড়াহুড়োতে আছি সেই কারণে। তো চলো আমি এদিকে কাটাকুটি করে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলবো ভাবছি মনে মনে, যে জানি না তোমরা কতটা আমার কথাটা তোমরা ভালো নেবে কি খারাপ নেবে, আমি বলতে পারছি না। এটা বাস্তব আর এটাই হয় যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আর সব সময় যদি আমরা মনে করি যে শুধু আমরা নেব, কিছু দেব না তার বিনিময়, সেটা কখনোই কিন্তু হয় না, তাই না বলো? আমার মনে হয় এটা সেটাই, যে আমি যদি কিছু নেওয়ার আশা করি কিন্তু আমাকে সেটা দিতেও শিখতে হবে। সে যে ক্ষেত্রে যে কোনো জিনিস হোক, পড়া মানে পড়াশুনো হোক, শিক্ষা হোক, বা টাকা পয়সা হোক, বা ভালোবাসা হোক, বা কোনো কাজ হোক, কারোকে কোনো কাজ করিয়ে নেওয়া হোক, সে যে যে কোনো জিনিস, যে কোনো ক্ষেত্রে। তো এটা আমার মনে হয় যে আমি শুধু নেব আর অপরকে আমি কিছু দেব না, সেটা কখনোই হয় না, তাই কি না বলো? আমার তো মনে হয় এটাই। তো যাই হোক, হয়তো মনে মনে এটা আমি ভাবছিলাম যে তোমাদের সঙ্গে এই কথাটা একটু শেয়ার করব। যদি আমরা সব সময় নিতে থাকি সেটা কখনোই একবার মানে সে ওপারের মানুষটা একবার দেবে, দুবার দেবে, তিনবার দেবে, বারবার কিন্তু উনি দেবেন না। যখন ভাব দেখছে যে না, আমি তো তার কাছ থেকে কোনো কিছুই পাচ্ছি না তার বিনিময়, না ভালোবাসা, না কোনো কিছু, যে কোনো জিনিস, তাহলে দেখবে সেও মানুষটাও একটু মানে অত অতুষ্ট হয়ে যাবে যে না, আমি তো এর কাছ থেকে কিছুই পাচ্ছি না বিনিময়ে। তো এটাই ব্যাপার, যদি কাউকে কিছু, কারোর কাছ থেকে যদি কিছু নাও, সে ভালোবাসা হোক, টাকা পয়সা হোক, যে কোনো জিনিস, তার বিনিময়ে টাকা পয়সা হলে হয়তো তুমি তার কাছ থেকে নিচ্ছ কিছু, তোমার প্রবলেমের জন্যে সেই টাকাটা হয়তো তুমি ফেরত দিতে পারছো না বা সে নিতে চাইছে না, কিন্তু তার বিনিময়ে না তাকে তোমরা একটু ভালোবাসা দাও, তাকে একটু এ মানে হয়তো তার বিপদে আপদে হয়তো তার পাশে দাঁড়িয়ে তাকে একটু হেল্প করো, যে কোনো জিনিস। সে যদি তোমাকে সমানে ভালোবাসা দেয়, তুমি তাকে অল্প হলেও একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। এইগুলোই একটু মানে ছোটোখাটো জিনিস, আর কিছুই না। মানে কি বলো তো, মনে হয় যেন হয়তো সেও আমার কাছ থেকে কিছু চাওয়ার আশা করছে, কিছু পাওয়ার আশা করছে, সে তো সব সময় আমাকে দিচ্ছে, তাই না? তো যাই হোক, তো দেখো রান্না সব কমপ্লিট, একদম পুরো এটাকে ভালো করে নাড়াতে হবে, দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে একদম। আর এদিকে এটাও হয়ে গেছে কমপ্লিট। এবার শুধু ভাতটা সাজাবার বাকি। তো ওই গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটা একটু নাড়িয়ে নিই তরকারিটা, তারপরে এটাকে একটু, লাইটটা আমার আপ ডাউন কেন করে আমি বুঝতে পারি না।
তো চলো তরকারি এখন নাড়ালে এই যে অবস্থা, ভালো করে নাড়াতে হবে এখন, এক হাত দিয়ে তো হবে না। তো চলো আগে নাড়িয়ে নিই, তারপরে নাহলে সব পড়ে আমার একদম নষ্ট হয়ে যাবে। এদিকে সব গুছিয়ে নিয়েছি, প্রায় মোছামুছি হয়ে গেছে। এগুলো এবার ভাতটা সাজিয়ে নেব, তারপরে এটাকে রেখে আমি এখন আবার বেরোবো। তো চলো আগে এটাকে কমপ্লিট করে নিই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ তোমাদেরও কি এরকমই মনে হয় কি না আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর আমি কথাটা ঠিক বললাম কি না সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ছোট্ট একটা মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মনের কথা না, এটা সবারই বাস্তব কথা। তো ওই যে বলে না কথায় কথা হয়, মানে কথার কথা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, মাংসটাও আলুটাও আমি দেখে নিলাম হয়ে গেছে কিনা, একটু নুনটা চেখে নেব নিয়ে তারপরে দেখলাম যে একটু না নুনটা একটু কম আছে, তো সেই কারণে একটুখানি নুন দিয়ে দিতে হবে। একটু নুন দিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে তারপরে আমি এদিকে তো সবই কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এবার বেরিয়ে যাব। যাব হচ্ছে রুবিতে আবার, ওই যে বললাম যে তোমাদের সঙ্গে যে ওর জন্য এখনও কিছু কেনাকাটা হয়নি, তো সেটাই যাব, গিয়ে মার দোকান থেকে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসব। আর ওই দাদাটা তো সব কিছু কিনে কাটে কমপ্লিট করেই রেখে দিয়েছে, আর মিষ্টি টিষ্টি যা লাগে সব কিছু নিয়ে একেবারে গুছিয়ে তাড়াতাড়ি চলে আসবো। এসে তারপরে আমি একেবারে ওর জন্য খাবার টাবার গোছাবো, সব কিছু ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করব, করে তারপরে তো ওদের ওকে দেখাবো যার জন্য এত কিছু। তো চলো এখনও দেখতে থাকো, আশা করি তোমাদের লাস্ট একদম লাস্টের দিকে সত্যিই খুব ভালো লাগবে। তো যাই হোক, যাকে আমি হতে দেখেছি, মানে হতে দেখিনি, সরি বলা ভুল হবে, যাকে আমি ছোট থেকে বড় হতে দেখেছি, আজকে তার জন্যে এই আয়োজন, মানে একটা ভাবাও যায় না, মানে বিশ্বাস করবে না তোমরা, ওকে আমি মানে এমনভাবে দেখেছি। তো যাই হোক চলো এবার বেরিয়ে চলে এসেছিলাম, এসেই দেখো গুছিয়ে নিচ্ছি, ভাতটা তো গুছিয়ে নিলাম, আর এটাও দোকান থেকে নিয়ে এসেছিলাম, মানে খাবারটা অর্ডার করে, যেটা বললাম তোমাদেরকে যে পোলাওটা নিয়ে আসবো বাইরে থেকে, তো এই যে এটা নিয়ে এসেছে। কিন্তু না জানো আমার না মানে একদম পছন্দ হয়নি, মানে কি বলবো, আসলে দাদাটা কোনোদিনও কেনাকাটা করেনি, তো সেই জন্য এই প্রবলেমটা হলো যে ও বুঝতে পারেনি যে কীভাবে কী নিলে ভালো হবে। পোলাওটা একদম দেখতেই পাচ্ছ ভেজ পোলাও টাইপের নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখানে এই যে চিকেন, এটা হচ্ছে ওদের দুজনারই নিয়েছি, মেয়ে আর জামাই দুজনারই। এটা হচ্ছে মেয়েটার, কেননা ও এখন একটু অল্প অল্প খায়, সেই জন্য ওকে একটু অল্প করেই দিলাম। আর এইদিকে হচ্ছে দেখো মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিটা গুছিয়ে দিয়েছি। তো যাই হোক, ওর জন্যে ও চলে এসেছে, ও ভিতরে চেঞ্জ করছে, ওকে বললাম যে তুই এই কাপড়টা পর, পরে নিয়ে বস। তো ও পরতে চাইছিল না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা।
আর বুঝতেই পারছো অনেকটাই রাত হয়ে গেছে, ওর পক্ষে অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে পনির নিয়ে এসেছিলো বাইরে থেকে, চিলি পনির, আর এই যে পোলাওটা, ভেজ পোলাওটা পনির দিয়ে, পনির সবজি দিয়ে একটা ভেজ পোলাও নিয়ে এসেছে। জানি না কতটা কি ভালো হয়েছে খেতে, ও খাবে, ও বুঝতে পারবে। তো ওকে আমি একদিন করে খাওয়াবো পোলাও, যেরকম তোমাদেরকে বললাম। তো এদিকে দেখো সব কিছু গুছিয়ে নেবো, মাংসটাও দুধে ওদের দুজনকে আগে দেবো, তারপরে মা, তারপরে সবাই খাবে। হ্যাঁ, তো চলো এবার গুছিয়ে টুছিয়ে নিয়ে এবারে ওকে দেখাই। এই দেখো ওকে খেতে দিয়ে কমপ্লিট করিয়ে বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের জামাই আর এই হচ্ছে মেয়ে। তোমরা চেনো না ওকে, কোনো দিনই তোমরা দেখোনি। আর ওর মাকে তো দেখেছো, ওই যে ওর মা বসে আছে দিদি, যে হচ্ছে আমার বাড়ির মানে কি বলবো সব কিছু, যেটা আমার ফ্যামিলি, ও সেরকমই আমার ফ্যামিলি। ও আমাকে আমাদেরকে মনে করে ওর একটা, আমরাও ওর ফ্যামিলি। আমার মানে তোমাদের দাদাভাইকে ও ভাই বলে ডেকেছে, মানে কি বলবো সত্যি কথা, ও ভাইয়ের মতনই, মানে ওর ছোটো খাটো যাই হোক না কেন, তো ও সব কিছুই আমাদেরকে জানিয়ে তারপরেই করে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, সে যেন ভালোভাবে সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, আর আশীর্বাদ করতে কিন্তু ভুলবে।